আরে ভাই, বহুত দিন কাজ কাম করি না, দুই তিন মাস বসে রয়েছি। আসলে সংসার ভাই চালাতে পারছি না, বিশাল পেরায় আছি রে ভাই। কি দিয়ে কি করা যায় একটু পরামর্শ দেন তো। আমার কাজ কাম নেই, যে কোনো একটা ধান্দা বান্দা করার, যাতে চলতে পারি।
কাজ একটা করা যায়, তা তুমি কি করতে পারবা না?
অবশ্যই পারবো। আর আমি খাতি পারছি না, চলতে পারছি না, নিজের পকেট খরচ বাড়ি বাজার সদাই করতে পারছি না, কিস্তি রয়েছে দুই তিন দিয়ে।
তাহলে এক কাজ করি, তোমার আমি একটা পরামর্শ দিচ্ছি, যদি তুমি এই পরামর্শ কাজ করতে পারো তাহলে পরে তোমার কোনো তার অভাব হবে না।
আচ্ছা বলেন দেখি, আমি শুনি।
তাহলে দেখা যাচ্ছে যে এই কাজটা তুমি করতে পারলে পরে অল্প দিনই তুমি কোটিপতি হয়ে যাবা না, কিন্তু টেকনিক করে তোমার চালাতে হবে।
আচ্ছা কি পরামর্শ আমার একটু দেন।
সে পরামর্শটা হলো, তুমি এখন বাড়ি যাবা, বাড়ি যেয়ে একটা বোতল নিয়ে আসবা, আর দোকানে যাবা, দোকানে যেয়ে ওই দশ টাকার ওই যে দুধ আছে না, পাতার দুধ, ওই দুধ কিনে নিয়ে আসবা। নিয়ে আসে বাজারে আমি ওই বাগানের কোনায় বসে থাকবা না, ঠিক আছে? তুমি ওই জায়গা নিয়ে এসে আমার সাথে দেখা করবা, তারপর বাদ বাকি যা করতে হয় আমি তোমার করে দিবা না, তাহলে তোমার সংসারও চলবে না, দুই ভাই যে টাকা ইনকাম হয় ভাগ করে নিবা না।
আরে এইসব বুদ্ধি আগের তে দিলি তো ভাই আমি করিপতি আরো আগের থেকে হয়ে যেতাম ভাই। বলবেন না এরকমের বুদ্ধি?
তাহলে পারবান তো?
অবশ্যই পারবো, পারবো না মানে?
তাড়াতাড়ি যাও, হ্যাঁ তাড়াতাড়ি চলে যাও বাড়ি।
তাহলে আমি গেলাম।
তাহলে যাই, যাই দোকানে না যে একটু বসে থাকি, ও আসুক।
দোকানদার ভাই দশ টাকা দুধ আছে?
আছে।
দেন তো একটা। ভাই এই যে নিয়ে আসি, এটা
নিয়ে আসার সময় কেউ দেখেছে নেই?
কেউ দেয়নি ভাই।
তাহলে চল তাড়াতাড়ি চল, কথা কবি নেই, ঠিক আছে? কেউ কোনো ঠিক পায় না।
এটা জানালা নিয়ে গেলে তোমার ব্যবসা চলবেন না ভাই।
এই দুধ হয়েছে না,
তাহলে কি বুদ্ধি রে আমাকে।
কঠিন হয়েছে।
হ্যাঁ
এইবার এই দুধ নিয়ে যায় তুই ওই বাজারে যাইয়ে এক কোনায় বসে বেচবি, ঠিক আছে? আর আমি তো সাইডে থাকবা না, কোনো ভয় নেই, সুন্দর করে বেচে চলে আসবি জায়গা, দুই ভাই টাকা ভাগ করে নেবো। ওকে?
ঠিক আছে,
ধর, চলে যা। এ দুধ কত করে?
আশি টাকা করে।
ভালো হবেন তো?
ভালো হইবেন না দুধ।
বোতল দিবা না রাখবে না?
আরে সেই বেচারাটার বুদ্ধি দিলাম, এখনো তো আইলো না, তোরা মারা খাই গেল নে।
ভাই আমি এসে গেছি। এই বুদ্ধিটা আগের তো দেবেন না ভাই, বেঁচেছি আজকে ভাই, প্রথম দিন ভালোই হয়েছে।
বুদ্ধিটা ভালো হয়নি?
আশিটা বেঁচেছি, আগে আপনার চল্লিশটা নেন ভাই।
আচ্ছা তাহলে চলে যা, কালকে ওই জায়গা চলে আসিস।
ঠিক আছে ভাই, ওই কালকে নেই, চলে গেলাম আমি।
হ্যাঁ কালকে চলে চলে যা চলে যা। যাক ভালো হয়েছে, এক দুই তিন চার বসাইছি, যে চা মা খাই আসি গে।
ভাই দুধ কত করে?
আশি টাকা করে ভাই।
ভালো হবে না?
ভালো তো হইবে ভাই, প্রতিদিন তো হইলে বেশি ভাই।
আচ্ছা এই যে আশি টাকা।
ভাই আজকেও নিয়ে গেছিলাম এক কেজি, এই যে সে আপনার সে চল্লিশটা, আগে চল্লিশটা।
তাহলে তো ভালো একটা বুদ্ধি দিছি না, প্রত্যেকদিন বেচবি, কালকেও নিয়ে যাবি।
ফাইন বুদ্ধি আছেন ভাই। ঠিক আছে, কালকে ওই সেনে আবার চলে গেলাম।
হ্যাঁ কালকেও নিয়ে যাবি, যা চলে যা যা। যাক ভালোই আছে, এরকম একটা মক্কেল ভালি বসাইছি।
শালা কালকে দুধ কিনলাম বাজারেতে, ওদের দুধই পানি মিশিয়ে দুধ বেচতেছে, ওর আজকে পাইনি দেখ পানে ওর।
ভাই কে আছে ভাই?
আরে ওই যে বাজারেতে কালকে দুধ কিনেছি, সে দুধ গেল পানি মিশানো।
আরে ওই দুধ তো আমিও কিনেছি ভাই।
ও।
আজকে চল ওই শুয়োরের বাচ্চা পালি আজকে বাইরে হবো স্যান্ডেল দে। ভাই ওই দেখেন সেই পানিওয়ালা দুধ বেচতেছে আজকে, ওর আজকে ফিরতে ভাই আসেন। এই তুই এই পানিওয়ালা দুধ কবে থেকে বেচা শুরু করেছিস রে?
ভাই আজকে ভাই আর খেলা যাই খেলা জন্য আমি আজকে এই পঙ্গু হয়ে গেলাম। আর জীবনে ভাই তাহলে এই কাজ আর জীবনে আমি করবো না।